এই গানগুলি আপনি একবার যদি মুখে উচ্চারণ করেন আপনার ইমান থাকবে না আপনি কাফের হয়ে মৃত্যুবরণ করবেন যদি মৃত্যুবরণ করেন ওই অবস্থায় কি সেই গানগুলি আমি একটা একটা করে আপনাকে বলছি আমি জানি বলবেন আরে এই গান এই গান আমি কোন গান আপনারা প্রতিদিন গান প্রতিদিন শুনতে থাকেন কিন্তু আপনার ভেতরে এই জিনিস কখনো উপলব্ধি হয়নি যে এটি শিরকে ভরপুর এক নম্বরে যে গানের লিরিক্সটি আমি শুনেছি সেটি হলো তুজ মেয়ের দেখতা হে ক্যা কারু তোমার মধ্যে আমি রবকে দেখতে পাই বলো হে প্রিয় বন্ধু আমি কি করব একজন মানুষের মধ্যে মানুষ আল্লাহকে দেখে সৃষ্টিকর্তাকে দেখে কথাটা কোনোভাবে এদিক ওদিক করা যাবে না সরাসরি গানে যেভাবে বলা হয়েছে আমি আপনাকে সেভাবে বললাম আমি আর তোমার মধ্যে তোমাকে দেখি না তোমার মধ্যে আমি রবকে দেখি তোমার মধ্যে আমি রবের চেহারা দেখি এই কথা যদি কেউ বলে তার ইমান থাকে যাই হোক এটা তো গেল প্রথম কুলি এবার আসা যাক দ্বিতীয় কলিতে সাজদে স্যার ঝুকতা হে আরামু তোমাকে দেখলে আমার মাথা সেজদায় অবনত হয়ে আসে

দিয়ে মনে হবে একমাত্র আল্লাহর জন্য। আমি জানি এসব কথা বলার কোন মানেই হয় না কারণ এই গানগুলি শিরকে ভরপুর এটা আপনিও জানেন আমিও জানি কিন্তু তারপরেও আমরা গাই কোন মানুষকে দেখে যদি আপনি মনে মনে চিন্তা করেন যে তোমাকে দেখলে আমার মাথা সেজদায় অবনত হয়ে আসে বলো হে প্রিয় বন্ধু বলো হে প্রিয়তমা আমি কি করতে পারি তাহলে ওইটা আপনার মাথা না ওইটা গাধার মাথা কারণ কোন প্র্যাকটিসে মুসলিমের মুখ থেকে এ শব্দ উচ্চারণ হওয়ার কথা না যাই হোক এটি গুলো এক নম্বর গান এবার সে দ্বিতীয় নম্বর গানে কয়েকদিন আগে টিকটকে একটি গান খুব চলছিল সেটি হচ্ছে গড আল্লাহ অর ভগবান মিলকে বানায় এক ইনসান যাই হোক আমি হিন্দি দিন যত পারি টারি না যাই হোক যতটুকু আমি বুঝছি আর কি গড আল্লাহ আর ভগবান এই তিনজনে মিলে একজন মানুষকে বানিয়েছেন তিনি হচ্ছেন সিনেমার ওই যে ঋত্বিক রোশন ঋত্বিক রোশনকে বানাইছেন তিনজনে মিলে আল্লাহ ভগবান আর হচ্ছে গড এই তিনজনে মিলে একজন মানুষকে বানাইছেন আপনি শিরকের সংজ্ঞা জানেন যদি না জানেন আমি আপনাকে জানাই দিই শিরকের সংজ্ঞা হচ্ছে আল্লাহ তালার সাথে কাউকে শরিক করা এখানে কি করা হলো এই গানটি আমি আপনাকে বলে রেখে একটা জিনিস মালদ্বীপে এই গানটি যখন রিলিজ হয় এই গানটি রিলিজ হওয়ার পরে মালদ্বীপে এই গানটিকে নিষিদ্ধ করে দেওয়া হয় মালদ্বীপ এই এতটুকু রাষ্ট্র আমার ভারতের পাশে একটি রাষ্ট্র এতটুকু এতটুকু একটু রাষ্ট্র সেই দেশে মুসলিম প্রধান দেশটিতে এই গানটিকে নিষিদ্ধ করে দেওয়া হয় এই গানটি সে দেশে চলবে না এটি বলা হয় আমাদের দেশের অবশ্য চলছে আমরা তো আল্ট্রা মডার্ন আমরা এগুলো শুনতেই পারি আমাদের কাছে শুনতে কত সুন্দর সুর দিয়ে গানগুলো আমাদের কাছে উপস্থাপন করা হয় মানে আমাদের কানের কাছ পর্যন্ত পৌঁছায় দেওয়া হয় আর কি বলা হয় কি সুন্দর কথা দেখেন গড আল্লাহ অর ভগবান এই তিনজনে মিলে বানাইছেন এক ইনসান মানে এই তিনজন মিলে একটা মানুষ বানাইছেন কত সুন্দর কথা না মানে সাম্প্রদায়িকতার কত সুন্দর উষ্ণ অভ্যর্থনা তাই না অথচ শির্ক দিয়ে ভরে দিয়েছেন জিনিসটা কারণ আল্লাহ তালার সাথে কাউকে শরিক করা যায় না এখন আপনি বলবেন যে গড এগুলো তো আল্লাহকেই বুঝায় ভগবান এগুলি তো আল্লাহকেই বোঝায় নৌজবিল্লা ভগবান দিয়ে আল্লাহকে বোঝানো হয় না গড দিয়ে আল্লাহকে বোঝানো হয় না আল্লাহকে দিয়ে আপনাকে আল্লাহকে বোঝাতে হবে কারণ আল্লাহ তালা নিরানব্বইটি সিফাতির নাম রয়েছে আল্লাহকে ডাকতে হলে আপনাকে ওই নামেই ডাকতে হবে এর বাইরে ডাকার কোনো সুযোগ নেই যাই হোক কথা বেশি বাড়াবো না ছোট ছোট করে বলবো এবার আসি তিন নম্বর গানের কথা

বাটা মূর্খ বোঝনা কিছু না এগুলো নিয়ে লাফাইতে থাকো সারাদিন টিকটকে ভিডিও বানাইতে থাকো একটা কথা স্পষ্ট করে মনে রাখো ভাই জান শোনো একটা কথা তোমার স্পষ্ট করে মনে করাই দেয় ইবাদতের ক্ষেত্রে বলো মানার ক্ষেত্রে বলো যে কোনো ক্ষেত্রে তুমি বলা না করো আল্লাহ তালার উপাসনা ছাড়া কোনো উপায় নাই কোন কিছুতে তোমার মুক্তি মিলবে না আল্লাহ তালার পরেই আল্লাহ তালা তোমার বাপমার কথা বলে নেই আল্লাহ তালার পরে আল্লাহ তালা বলছেন আল্লাহ রসুল সাল আলীহ সাল্লামের কথা এর পরে এসে গিয়ে বলছেন বাবা মার কথা অর্থাৎ তিন নম্বরে প্রথমে আল্লাহ তারপরে রসুল সাল্লাহ আলিয়া এরপরে তোমার বাবা মা আর তুমি তোমার মাকেই রব বানিয়ে দিয়েছ ইসলাম তোমাকে এত আবেগী হতে বলে নাই মায়ের সম্মান সম্পর্কে ইসলাম মায়ের কদর সম্পর্কে ইসলাম যতটুকু আমাদেরকে শিখিয়েছে আমাদেরকে জানিয়েছে কোনো ধর্মেই এতটা বলা হয় নাই মায়ের সম্মান সম্পর্কে এত বিস্তর করে দেওয়ার পরও তোমাকে এই পর্যন্ত আবেগ দিয়ে খেলতে বলা হয় নাই তুমি কেন ঠেলো হ্যাঁ মূর্খ কোথাকার খেলতে খেলতে নিজেকে তো জাহান দিকে নিয়ে যাচ্ছ তুমি জানো না শির্ক যে করবে শির্কের গুণা কোনোদিন ক্ষমা হবে না তবা করে যদি তুমি ফিরে না আসতে পারো ওই অবস্থায় মারা গেলে থাকার জায়গা জাহান্নাম এরপর আসে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আর সেটি হলো টিকটকে কিছু গান চলে আরবি গান মানে আরবি শব্দের গান আর কি হাবিজাবি দিয়ে একটা গান দেয় কিন্তু শব্দগুলি আরবি এটা দিয়ে অনেককে আমি দেখেছি ভিডিও বানাইতে মানে সুন্দর সুন্দর ভিডিও তারা বানাচ্ছেন এবং আমরা তাদেরকে ইসলামের শেহজাদা ইসলামের শেহজাদি আপনাকে দেখলে আমার ইসলামের সেহজাদির কথা মনে পড়ে যায় আপনি ইসলামের শেহজাদি আপনি ইসলামের শেহজাদা ভাই আপনার বিগ ফ্যান ভাই খোঁজ নিয়ে দেখছো ওই গানগুলোর অর্থ কি দাঁড়ায় ম্যাক্সিমাম যেগুলি শুনেছি আর যে গানগুলি আমি দেখেছি ওই গানগুলি পরে ইউটিউবে এবং এর আরবি বাংলা অশ্লীল গানের থেকে জঘন্য শুনলে তোমার বমি চলে আসবে যে এত অশ্লীল এই সব গানের অর্থগুলি কিন্তু ওই যে আরবি শব্দ আছে আরবি মানেই তো ইসলাম ইসলাম মানেই তো মানে একটা মানুষের একটা সেন্টিমেন্ট তাই না ওইটা নিয়ে আমরা মানুষকে চালাই দিই এই হচ্ছে আমাদের অবস্থা কি আর বলবো ভাই

তোমার ব্যাপার আলাদা আদাল আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন এবং এইসব শিরকি গান থেকে বেঁচে থাকার তৌফিক গান করুন ওমা তৌফিকা ইল্লা বিকারী